এবার দুই টিমের কাড়াকাড়িতে আর্জেন্টাইন মিডফিল্ডার লো সেলসো। লো সেলসোকে নিতে ইতোমধ্যে দুই ক্লাব শুরু করেছে লড়াই। সেই তালিকায় সবার আগে অবস্থান করছে আর্জেন্টাইন গোলরক্ষক এমি মার্টিনেজের ক্লাব aston villa. তবে aston villa ছাড়াও লো সেলসোকে নিতে আগ্রহী স্পেনের ক্লাব real betis. ইনজুরির সঙ্গে লড়াই করেছেন অনেকদিন। এই ইনজুরির জন্য আর্জেন্টিনার বিশ্বকাপ দলের একজন হতে পারেননি। এরপর ইনজুরি থেকে ফিরেছেন, ক্লাবে এসে বজায় রেখেছেন পুরনো পারফরমেন্স। এমনকি আর্জেন্টিনা দলেও হয়েছেন নিয়মিত। তবে নিজের কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ করতে কি পেরেছেন লো সেলসো? বিশেষ করে 2020 সালে স্পার্সে আসার পর ছিলেন দলের ধারাবাহিক মুখ। প্রথম দুই সিজনে নিয়মিত ম্যাচও খেলেছেন তিনি। মাঝে ভিলারিয়ালে 2 বছর কাটালেও আবারও গত সিজনে ফেরেন স্পার্স জার্সিতে। তবে সেখানে ইনজুরি মুক্ত থেকেও নিয়মিত খেলার সুযোগ পেতেন না লো সেলসো। গত সিজনে দারুণ পারফরমেন্স করেও খেলেছেন মাত্র 24 ম্যাচে। এর মাঝে প্রিমিয়ার লিগে 22 ম্যাচ খেললেও শুরুর একাদশে ছিলেন মাত্র 4 ম্যাচে। সব মিলিয়ে খেলেছেন 495 মিনিট, যা মাত্র 5টি পূর্ণ ম্যাচ খেলার সমান। আর তাই তো নতুন সিজনে ক্লাব বদলাতে চান লো সেলসো। ক্লাব বদলানোর ব্যাপারে কথা বলেছেন তিনি। টটেনহ্যামকেও জানিয়ে দিয়েছেন নতুন ক্লাব খুঁজতে চান তিনি। যদিও এই প্রি সিজনে দলের সঙ্গে ম্যাচ খেলেছেন, তবে সিজন শুরু হলে লো সেলসোকে অন্য দলের হয়ে দেখার সম্ভাবনা অধিক। সেই তালিকায় আছে দুটি দল, একটি লো সেলসোর লিগ ইপিএলেরই দল aston villa, অন্যটি স্পেনের দল real betis. দুই দলের একটিতে যাওয়ার সম্ভাবনা আছে লো সেলসোর। সেক্ষেত্রে দুই দলের ক্ষেত্রে সুবিধা পাবেন তিনি, কেননা বর্তমানে ইপিএলে স্পার্স থেকে কোনো অংশে পিছিয়ে নেই aston villa. আগামী সিজনে আরও চ্যাম্পিয়ন্স লিগ খেলার সুযোগ পাবেন এই আর্জেন্টাইন মিডফিল্ডার। এছাড়াও অ্যাস্টন ভিলায় আছেন লো সেলসোর জাতীয় দল সতীর্থ এমি মার্টিনেজ, যার সঙ্গে সখ্যতা আছে লো সেলসোর। ফলে টিম বন্ডিংয়েও হবে না সমস্যা। এর বাইরে লিগ পরিবর্তন করতে হবে না তাকে, ফলে মানিয়ে নিতেও কোনো সমস্যা হবে না। এর বাইরে তাকে নেওয়ার দৌড়ে আছে real betis. স্প্যানিশ এই ক্লাবেও অনেকটাই নিয়মিত খেলবেন লো সেলসো, তা নিশ্চিত। এই ক্লাবে এক সিজন খেলেছেন তিনি, সেই সিজনে 21 গোলে রাখেন অবদান। এই ক্লাবে নিজের সেরাটাই দেন এই আর্জেন্টাইন। ক্লাবে ভালোবাসার কমতিও পাবেন না লো সেলসো। এছাড়াও বর্তমানে তারকার আধিক্য দেখা যাচ্ছে লা লিগাতে, সেখানে নিয়মিত খেলে নিজেকে উপরের দিকেও নিয়ে যেতে পারবেন তিনি। সব মিলিয়ে লো সেলসোর ভবিষ্যৎ নির্ভর করবে তার ও তার ক্লাবের উপর। তবে আগামী দিনে যদি এই দুটি ক্লাবের একটিতে যান সেলসো, সেটা তার ও আর্জেন্টাইন সমর্থকদের জন্য হবে দারুণ কিছুই।